নমস্কার, প্রত্যেককে নিয়ে শুরু করছি আমাদের আজকের এই বিশেষ আলোচনামূলক অনুষ্ঠান এবং অবশ্যই আপনাদের কিছু কিছু ফোন তো আমরা নেবই, কারণ আপনারা আমাদের সাথে যদি অংশগ্রহণ করতে চান তাহলে ওই ফোনের মাধ্যমেই আপনাদেরকে পেতে হয়, এই কারণেই কিন্তু ফোন ইন সিস্টেমটা রয়েছে। তো এখন আমরা দেখতে পারি যে আমাদের বিবাহের ক্ষেত্রে, মানে বিবাহের আগে আমাদের যেই সম্পর্কটা ভীষণ সুমধুর ছিল, কিন্তু বিবাহের খুব অল্প দিনের মধ্যেই সেখানে ভীষণভাবে তিক্ততা দেখা দিচ্ছে। কখনো কখনো এই যে সময়সীমাটা, মানে বিয়ের এক বছর যেতে লাগে না, মানে এক বছর কি বলছি, মানে মোটামুটি ছ মাসের মধ্যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রচণ্ডভাবে অশান্তি, এবং <clears throat> অশান্তিটা এত পরিমাণেই তুমুল হয়ে যাচ্ছে যে সেখানে ডিভোর্স ফাইল করছে, এবং এই যে ডিভোর্সের সংখ্যা এটাও কিন্তু ক্রমশ আজকে বেড়ে চলেছে। অতএব আমাদের এই যে বিয়ের সিস্টেম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিয়ে না হওয়া পর্যন্ত সেখানে সম্পর্কটা ভীষণ ভালো আছে, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পরে যখন একসাথে দুজনে বসবাস করছে তখনই কিন্তু নানানভাবে সমস্যা সৃষ্টি হচ্ছে। সে কারণেই আমাদের শাস্ত্রে যেটি বলা রয়েছে যে জটক বিচার, আসলে এই জটক বিচারের মাধ্যমে এই জায়গাগুলো আমরা কতটা সমাধান পেতে পারি, মানে এই যে সম্পর্কের জায়গা থেকে আমরা কতটা নিজেদেরকে সুস্থ রাখতে পারি। আসলে একটা সুস্থ সম্পর্ক আমরা সবসময় চাই, দুজনের একসাথে পথ চলা মানে সেখানে দুজনে ভালোভাবে থাকবো, যেখানে দুজন দুজনের বিভিন্ন সময় সুখেও থাকবো পাশে এবং দুঃখেও পাশে থাকবো, মন খুলে দুজনে কথা বলতে পারবো, দুজনের ফ্যামিলিকে একসাথে নিয়ে থাকবো। এইরকমই বেশ কিছু প্রতিশ্রুতি কথাই তো আমরা বিয়ে বলে জানি। কিন্তু আসুন আজকের অনুষ্ঠানে আমরা সেই বিস্তারিত আলোচনা করি যে বাস্তবে এটা কতটা দেখা যায়, এবং জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী এরকম ব্যাপারগুলোকে প্রতিদিন মানে অসংখ্য এরকম জায়গাকে তিনি দেখছেন এবং সেখান থেকে তিনি সমাধানের রাস্তা দেখিয়ে দিচ্ছেন। এবং তাই একজন পাত্র এবং পাত্রীর পক্ষে একটা জটক বিচারই কি তার জীবনের বিবাহের পরবর্তী সমস্ত সমস্যার সমাধান করে দিতে পারে? সেই বিস্তারিত আলোচনায় আজকে উপস্থিত আছেন জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী, তাকে স্বাগত জানাই। নমস্কার।
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রাম। সমস্যার সমাধান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, তোমাদের সবাইকেই বলি, আমরা একজনকে ভালোবাসি, তাকে বিয়ে করব এবং তাকে নিয়ে সংসার করব। আমরা অনেক ছেলেরা বা অনেক মেয়েরা সংসার মানে কি এটা জানি না, অনেকেই জানি না, অনেকেই জানি না যে সংসারটা কি। সংসার এই যে জিনিসটা যদি আমরা কেউ জেনে যাই না, তাহলে আমাদের সংসারে কোনো অশান্তি হবে না, ঝামেলা হবে না। অনেক মেয়েরা জানে না, অনেক ছেলেরাও জানে না। আজকে অনেক ছেলেদের মধ্যে না কি থাকে, অনেক ছেলেরা যে আজকে কোনো মেয়েকে ভালো লেগে গেল, কোনো মেয়েকে ভালো লেগে গেল, মেয়ে পাত্তা ফাত্তা দেয় না কিছু, অনেক কারণে মেয়েকে অনেকভাবে যেভাবে হোক মোটিভেট করে, যেভাবে হোক তাকে কনভিন্স করে তার মনটা পেয়েছে এবং তাকে বিয়েও করেছে।
হুম
কিন্তু আলটিমেটলি কিছু দিনের জন্য বিয়ে করার পরে একটু অশান্তি, এবং সে তার মনে তো ভালো লাগা একটা অন্য জিনিস। কিছু কিছু সাইকোলজি প্রবলেম থাকে এদেরকে, যে আজকে কাউকে ভালো লাগলো, আবার অন্য কাউকে ভালো লাগলো, আবার তাকে অন্য কাউকে ভালো লাগলো, আবার ধরো আবার কোনো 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 না কোনো মেয়েকে ভালো লেগে গেছে তার, তখন এর সাথে অশান্তি, তখন আবার সেই মেয়েটার উপর তার নজর, এবং তাকে যেভাবে হোক মোটিভেট করে, যেভাবেই হোক তাকে প্রলোভন দেখিয়ে তার সাথে সম্পর্ক। এইবার এখানে যদি এখানে যদি গভর্নমেন্ট স্বীকৃতি দিয়ে দেয় যে তোমার ইচ্ছা মতো তুমি করো, তোমার ইচ্ছা মতো তুমি যা খুশি তাই করো, তখন কি হলো, তখন এই ছেলেগুলির কিন্তু সুবিধা হয়ে গেল।
হুম
এবং আবার এই টাইপের কিছু মেয়েরা রয়েছে যে আজকে তোমাকে ভালো লাগে কিন্তু আবার অন্য কাউকে ভালো লাগে, আবার তাকে ভালো লাগে, তাদের কি সুবিধা হয়ে গেল। এবার এখান থেকে কি হয়, অশান্তির সৃষ্টি হয়। এখান থেকে কি হয়, যেহেতু আইন আইনের মতো স্বীকৃতি দিয়েছে, অনেক কিছু ভাবনা চিন্তা করে, অনেক কিছু ভাবনা চিন্তা করে, কিন্তু আমাদের যে দুটো মন, আমি হলো একটা ছেলে, আমি আমার বউকেই চাই, আমার বউ তো আমারই, এই এক এরকম একটা ব্যাপার। আমি আমার বউকে ভালোবাসি, দিন রাত খাটি, চব্বিশ ঘন্টা খাটি আমার বউয়ের জন্য, যাতে বউয়ের মুখে হাসি ফোটে, অশান্তি ঝামেলা থাকতেই পারে, কিন্তু আমার বউ আমাকে ভালোবাসে না, ভালো ভালোবাসে কিন্তু সে আবার অন্য কাউকে সম্পর্ক, সেটা তো আমি মেনে নিতে পারছি না।
হুম
এই এই ক্ষেত্রে ক্ষোভ জন্মাচ্ছে, আমার রাগ জন্মাচ্ছে যে আমি ওর জন্য এত করি এত করি, কিন্তু ও আমাকে চেনে না, বোঝে না, আমি এত কষ্ট করি সারা দিন রাত চব্বিশ ঘন্টা খাটি শুধু ওর জন্য। এবার সেই খাটা খাটনির পরে ও তোমাকে বলো তুমি কি করেছো আমার জন্য, তুমি খাটো তো তোমার সংসারের জন্য। এই যে জিনিসগুলি, এই জিনিসগুলি যখন আসে তখন বউয়ের সাথে একটা অশান্তি, ঝামেলা, এবং ওই বউ তো এখন অন্য কারোর সাথে একটা সম্পর্ক রয়েছে এবং সে আমার সাথে চাইছে অশান্তি না করতে গেলেও অশান্তি হচ্ছে। কেন আমি চাইছি ও আমাকে টাইম দিক, সময় দিক, আমার সাথে একটু কথা বলুক, আমাকে একটু বুঝুক, আমি বাইরে থেকে আসলে আমাকে জিজ্ঞাসা করুক কেমন আছো, খেয়েছো কি না। কিন্তু সে বউ তো আমাকে করছে না জিজ্ঞাসা, সে তো অন্য একজনকে করছে। এবার ওখান থেকে সমস্যা সৃষ্টি। এবার আমার মধ্যে কি অ্যাগ্রেসিভ নেগেটিভ ভাইব্রেশন, আমার মধ্যে বাজে চিন্তা, বাজে ভাবনা, তখন এই চিন্তাগুলির জন্য আমি একটা খারাপ কাজ করে ফেললাম। কি করলাম? হয়তো বউটাকে মেরে ফেললাম, বা বাজে কিছু করলাম, বা ওকে শাস্তি দিলাম, বা ওর ক্ষতি করলাম। এখানে এখানে সৃষ্টি হয় ক্রাইম, এখানে শুরু হয় ক্রাইম, এখানে অন্যায়। এই অন্যায় তখন আমার ফাঁসি, জেল বা অন্য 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 কিছু হলো, এক্সট্রা এক্সট্রা কিছু। তো এইভাবে এগুলি কিন্তু সব গ্রহর ফের। তো আমাদের নিজেদেরকে নিজেদেরকে আমাদের নিজেদেরকে ঠিক করতে হবে, নিজেদের ফ্যামিলিকে ঠিক করতে হবে, যে নিজেদের ফ্যামিলি আমাদেরকে ঠিক করবে। আমরা অনেক সময় দেখি আমার বাবা মা ডিভোর্সি, আমার বাবা মা একসাথে থাকে না, আমার মধ্যে কিন্তু নেগেটিভ ভাইব্রেশন তৈরি হচ্ছে। আমি এরকম অনেক কিছু জানি, অনেক কিছু বলবো তোমাদেরকে। আমি দেখো, সবথেকে বড় কথা, আমার আমার ক্লায়েন্ট কিন্তু খুব হাই সোসাইটির ক্লায়েন্ট। আমার কাছে যারা দেখাতে আসে তারা খুব আপার লেভেলের, এবং আমি ম্যাক্সিমাম দেখেছি আপার, একটু আপার লেভেলে কিন্তু এই সমস্যাগুলি বেশি হয়, যেখানে জানা যায় না, বোঝা যায় না, সব ইগো প্রবলেমে চলে, সব ইগো থাকে। আর তুই এটা করেছিস, তুই এটা করেছিস, আরে আমিও তো পারি, আমিও তো কাজ করি, আমিও তো জব করি। সেখানে তুমি, আপনি এগুলি আসে না, তুই, তুই, তু, মানে তখন ল্যাঙ্গুয়েজটা হয়ে যায় এমন যেখানে ভাষা শুনলেও রাগ হয়। এরকম আমি বহু বহু কাউন্সিলিং করে অনেককে আমি ঠিক করেছি, অনেককে একদম শেষ হওয়া যাওয়া রাস্তা, একদম শেষ, সম্পর্ক শেষ, মাটিতে মুছে গেছে, এমন হয়তো আর কিছুদিন পরে ডিভোর্স অ্যাপ্লাই করে দিয়েছে হবে, সেখান থেকেও তাকে বাঁচিয়ে নিয়ে এসেছি, তাকে আর ডিভোর্স হতে দিইনি। আমি জাস্ট ফ্যাক্ট দেখিয়েছি তাদেরকে, সমস্যা দেখিয়েছি, কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, দুজনকে পাশে বসিয়ে কনসাল্ট করে এবং তাকে সেইভাবে মোটিভেট করে জীবনে তাদের বাঁচিয়ে। আজ তারা বলে, দাদা তুমি না থাকলে আমি হয়তো ভুল করে ফেলতাম, আমার বউ আমার কাছে স্বর্গ। আমি বললাম কী ব্যাপার, এক বছর আগে স্বর্গ ছিল না নরক ছিল? বউ হাসছে, স্বামীও হাসছে। তো এটাই ফ্রেন্ডলি। তো আমার ক্লায়েন্ট আমার ফ্রেন্ডস, আমার ক্লায়েন্ট আমার কাছে বন্ধুত্বর মতো সম্পর্ক, কারো কাছে দাদা, কারো কাছে ভাই, কারো কাছে বন্ধু, কারো কাছে ফ্রেন্ডস, কারো কাছে নিজের পার্সন, এক এক আত্মা। আমি আমি অনেকের সাথে গল্প করি নিজের মতো করে, নিজের আত্মীয় ফ্যামিলির মতো করে। এটাই তো সম্পর্ক হওয়া উচিত। তো এইভাবেই আজকে একজন বিজনেসম্যান যে শেষ হতে শেষ হতে যাচ্ছে, শেষ, সে আমার কিছু গাইড নিয়ে যদি একটু দাঁড়াতে পারে। আজকে একজন একজন পার্সেন্ট, যে পার্সেন্টটা দিনের পর দিন দিনের পর দিন ঋণে জড়িয়ে যাচ্ছে, তার ঋণ নেওয়ার দরকার নেই, কিন্তু নেশা ঋণ নেওয়া। আরে ঋণ নিয়ে তো সে ফেসে যাচ্ছে, তো সে ঋণের জালে জড়িয়ে যাচ্ছে, জালে পুরো একদম আসতে, একটা জাল যখন পুকুরে মারে তখন কি করে, মাছগুলি ছাড়াতে চায়, যত ছাড়াতে চায় তত জালের মধ্যে আটকে যায়। সো এইভাবেই তো জড়িয়ে যাচ্ছে ঋণ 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 দেনায়। আমি তাকে কি করালাম, তাকে ঋণ থেকে মুক্তি করিয়ে দিলাম, তাকে ঋণ স্টপ করে দিলাম যে ঋণ আর নেবে না, দরকার হলে একটা ফ্ল্যাট বিক্রি করো বা একটা কারখানা বিক্রি করো, যা করো আজকে ঋণ দেবে তুমি। ঋণ দি আজকে তার সাতখানা কারখানার মালিক, সেভেন লাকি সেভেন, মানে সাতখানা কিন্তু কম নয়। একটা কারখানা করতে মানুষের সারা জীবন লেগে যায়, একটা কারখানা করতে আট দশ কোটি টাকা খরচা, সেখানে সাতখানা কারখানার মালিক কম না। তার জিএসটি দেয় কত জানো? তো ব্যাপারটা এটাই, গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছে কত। তো আজকে আর আমি সবাইকে একটা কথা বলি, লিগালি প্রসিডিওর করো। আর আমার কাছে যারা আসে এভরি পার্সন একদম ওয়েতে যাবে, সৎ পথে সৎ রাস্তায়, কোনো ভুলভাল রাস্তা নয়। ওয়েটা যেন, রাস্তা যেন ঠিক থাকে, সাফল্য তোমায় দেবে। আমাকে বলে তো দাদা তুমি কি দিচ্ছ কি না দিচ্ছ জানি না, কিন্তু ম্যাজিকের মতো কাজ হচ্ছে কেন আমি বুঝতে পারছি না, কোথা থেকে কি দিচ্ছ দাদা তুমি আমি জানি না, কিন্তু ম্যাজিক ম্যাজিক এগুলি ম্যাজিক হয়ে যাচ্ছে। এবার আমি ম্যাজিক জানি না, কিন্তু যেটুকু জানি সলিড জানি, যা দেবো সলিড দেবো, যেটুকু পাবে সলিড পাবে। কি দেবো? আমার শক্তিটা দেবো, ভালোবাসাটা দেবো, যে জিনিসটা দেবো সাফল্য পেতে। কে আছো আমাদের সাথে?
বলুন, কে আছেন? নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
হুম, কে?
আমি নন্দিনী ব্যানার্জি বলছি।
আচ্ছা আচ্ছা
আমি আসাম থেকে বলছি।
আসাম, আসাম, বাহ, খুব মানে
আচ্ছা, বলুন।
আসাম থেকে।
ভালো জায়গা আমার, খুব আমার সাধের জায়গা আসাম, খুব সুন্দর একটা জায়গা আসাম।
হুম। বল। হ্যাঁ,
মা কামাখ্যার মন্দির, কামাখ্যা, প্রতি মাসে যাই আমি ওখানে। বলো বলো কি জানতে চাইছো?
আমার সমস্যা হলো, আমি একজন বিজনেস পরিবারেরই মেয়ে।
হুম
আমার বিবাহ হয়েছে, একজন বিজনেসম্যানের সঙ্গে বিয়ে হয়েছে।
হুম
এবার কলকাতাতেও আমার অনেক হোটেল আছে, ব্যবসার অনেকটাই আমি এগিয়ে গেছিলাম, কিন্তু এই মুহূর্তে বা অনেক দিন থেকে লক্ষ্য করছি অনেকটাই আমি ডাউন খেয়ে গেছি বিজনেসের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার হোটেলগুলো ঠিক মতন মানে চলছে না, হ্যাঁ, কিন্তু এই ব্যাপারে আমি ভীষণ একটা ডিপ্রেশনে আছি, আমি আমার হাজবেন্ড। তা আমার এক আপনার সঙ্গে আমার পরিচয় ঠিক হয়নি, তবে আমি এক বান্ধবীর সূত্রে গিয়েছিলাম। মানে ওরই এক মানে ও একজন বিজনেস, যথেষ্ট ও একজন বিজনেস ম্যাগনেট বলা যেতে পারে। সেখানে আমি গিয়েছিলাম, নিমন্ত্রিত হয়েছিলাম। সেখানে আপনার সঙ্গে আমার মানে পরিচয় মুখোমুখি বা কথা হয়নি, কিন্তু দেখা হয়েছিল। সেখানে আপনি গেস্ট হিসেবে গিয়েছিলেন। তো ওইখানে উদ্বোধন।
এটা যেটা বললে না, এটা যেটা বললে এটা না অনেকেই বলে জানো তো, মানে গেস্ট হিসাবে আমি কিন্তু বহু জায়গায় যাই, মানে আমার এত মানে আত্মীয়তার মতো সম্পর্ক হয়ে যায়, আহ, বহু পার্সন আমাকে ইনভাইট করে, ওখানে যাওয়া হয়। এবার অনেকেই বলে দাদা তোমাকে ওখানে দেখেছিলাম দু বছর আগে, তিন বছর আগে। আহ, আমি বললাম তো ত- তখন আমার সাথে কেন কন্ট্যাক্ট করোনি? আহ, তো বলে কি মানে কি হয়েছে তোমার সমস্যাটা কি, মানে তোমার এখন চলছে না, তাই তো?
এবার আমি ওর কাছে আপনাকে যখন দেখলাম আমার খুব মানে ভালো মনে হলো ভীষণ যে আপনি এই ব্যাপারে যথেষ্টই ওর অনেকগুলো সলিউশন করে দিয়েছেন।
হুম।
আমি ওর কাছ থেকে ফোন নাম্বারটা চেয়েছিলাম আপনার, কিন্তু যাই হোক কোনোভাবে ও আমাকে দেয়নি বা হয়নি, সেরকমভাবে নেওয়া হয়নি।
হুম।
কিন্তু আপনার তো অনেকগুলো চ্যানেলে প্রোগ্রাম চলে, আমি সেখান থেকেই বুকিং নাম্বারটা আমি জোগাড় করেছি অনেক কষ্ট সহকারে, কষ্টে জোগাড় করে আমি এখন যোগাযোগ করতে চাই যে এই যে এই আমি যে সমস্যায় পড়ে আছি এর থেকে কিভাবে আমি উতরে যাব বা এর থেকে কিভাবে পরিত্রাণ পাবো, খুব সমস্যা রয়েছে, কারণ বিজনেসটা একেবারে ডাউন খেয়ে গেছে।
হুম। বিজনেস, বিজনেসটা কি পার্টনারের, মানে তোমার তোমার পার্টনার না তুমি তুমি আর মানে তোমার হাজব্যান্ড?
না, আমার হাজবেন্ড, মানে আমাদের দুজন একত্রিতভাবেই করা এই মানে হ্যাঁ, দুজনে মিলেই বিজনেসটা করছি, কিন্তু হোটেলের লিজ আর কি নিয়ে বিজনেসগুলো করছি।
তুমি তোমার হাজব্যান্ড আছো তো? বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এবার কোনোভাবে ইমপ্রুভমেন্ট নেই, কিছুই নেই। আমি তাই জন্য আপনার শরণাপন্ন হতে চাই। আর সবচেয়ে বড় কথা যে এখন আমি শুনি ভীষণভাবে আপনি এই ব্যাপারে ভীষণ মানুষকে মানে সেই আবার ফিরিয়ে দেন, যে কোনো কিছু সমস্যা হলে সেটাকে আবার সলিউশন করে দেন। তাই আপনার শরণাপন্ন হতে চাই। এবং আসামে কি আপনি আসেন?
আসাম আমার নিজের ঘর বলতে পারো, নিজের জায়গা বলতে পারো, মানে আসামের মানুষ আমাকে যা দিয়েছে ভুলতে পারবো না।
হ্যাঁ।
তো আসামে আমি প্রতি মাসে আসি, প্রতি মাসে, এভরি মান্থ আসামে যাই। এবং একদম মা কামাখ্যা মন্দিরের পাশেই আমার চেম্বার, তুমি কন্ট্যাক্ট করে নেবে।
এক
যে হোটেলে, আসামের যে হোটেলে বসি সেটা আমার খুব কাছের। তো যাই হোক, আহ, আসাম উম, মানে অনেকেই যেতে পারে না, অনেকে যায় না, অনেক অ্যাস্ট্রোলজার যায় না, বা কিছু ও- ওখানে কিছু নিয়ম কানুন আছে। ও মানে ওখানের অনেক বেশি নিয়ম কানুন রয়েছে। তো ওখানে আমি ভাববে একটা পার্মানেন্ট মানে একজন অ্যাস্ট্রোলজার, মানে ওখানে প্রতি মাসেই আমাকে পাবে। যাই হোক, সেসব তুমি ছাড়ো, সে আমার সাথে তুমি কন্ট্যাক্ট করতে পারবে। তোমাকে একটা কথা বলি, তুমি আর নার্ভাস হবে না।
হুম।
তোমার বিজনেসে তুমি খুব মানে তোমার ভাইব্রেশন শুনে, মানে কথা শুনে যেটা বুঝলাম, অ- অনেক কষ্ট করে আহ, তুমি এই ব্যবসাটাকে দাঁড় করাচ্ছ আর কি, কিন্তু এখন সম্পূর্ণভাবে মানে ভেঙে পড়েছো আর কি, মানে ব্যবসা পুরো একদম নষ্ট হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছো না কি করবে।
হ্যাঁ। হুম হুম হুম।
তো আমি আমি তোমাকে জাস্ট একটা কথা বলি, বহু নিভে যাওয়া নিভে যাওয়া আলোকে আমি জ্বালিয়েছি। বহু অনেক অনেক আলো আছে নিভে গেছে, আমি সেই জায়গাটা জ্বালিয়ে দিয়েছি।
হুম।
তো সেই জায়গায় তোমাকে বলি যে ব্যবসা যখন এক পার্সেন্ট চান্স থাকে না, এক পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট সেই জায়গায় নিয়ে আসার দায়িত্বটা আমার, কারণ বহু বিজনেসম্যান আমাকে ভালোবাসে শুধু এই কারণে।
হুম।
তো তোমার যেহেতু হোটেল বিজনেস এবং তুমি হয়তো একটু খোঁজখবর নিয়ে দেখবে যে হোটেলের ম্যাক্সিমাম না হলেও মানে কিছু পার্সেন্ট মানে মানে আমার ক্লায়েন্ট আর কি।
হুম। হুম।
তো আমি
আমি টিভিতে সেটা শুনেই কিন্তু আমি ভীষণভাবে এটাতে উৎসাহিত হয়েছি যে না, আমার তাহলে এই মানুষটার কাছে আমার যেমন
আমি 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 তোমার বিজনেসটাকে
হুম।
পৌঁছে যেতে হবে।
তোমার বিজনেসটাকে আমি দাঁড় করিয়ে দেবো। শুধু একটা কথা, একটা একটা কথা বলবো যে আমি যেভাবে বলবো সেই পথে সেইভাবে কিন্তু হাঁটবে তুমি।
হুম।
আর তোমার কি সবটাই কি লিজে নেওয়া, না তোমার পার্সোনাল কোনো কিছু হোটেল আছে?
পার্সোনাল মানে আমি সেটাও করতে চেয়েছিলাম কিন্তু সেটা হয়নি।
হ- মানে হচ্ছে না।
এখন আপাতত লিজেই আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ।
তোমার তোমার লিজে নিচ্ছ, দু হাজার সাতাশের মধ্যে নিজস্ব দু থেকে তিনটে তোমার পার্সোনাল হোটেল হবে। যাও, এত বড় কথা বলে দিলাম। দু হাজার সাতাশের মধ্যে তোমার নিজস্ব হোটেল হবে দু থেকে তিনটে।
হয়।
লিজে করছো করো, কিন্তু নিজস্ব কিছু চাই। দু থেকে তিনটে সাতাশ সালের মধ্যে হবে, মানে এটা যদি তোমার চব্বিশ এন্ড হতে চলছে, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশের মধ্যে তোমার তোমার তিনটে তিনটে হোটেল, মানে বছরে একটা করে হোটেল তুমি পাবে, ঠিক
হুম হুম। দু বছর পর।
ওরে বাবা, তো বিশাল ব্যাপার।
আছে? এত বড় কথা বললাম, এত বড় কথা বললাম।
ঠিক ঠিক।
হ্যাঁ, আমার নিয়ম মানে আমার মতো করে চলতে হবে, আমার কথা শুনে চলতে হবে, শুধু শুধু এটুকুই বলবো। আর তোমাকে একটা কথা বলি, আমার একটা নিয়ম রয়েছে, তুমি তো মা, মায়ের জাত, তুমি কিন্তু ড্রিঙ্ক করতে পারবে না,
হুম হুম। হুম। হুম।
পারবে তো?
হ্যাঁ অবশ্যই আপনি যেগুলো বলবেন, আর জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের নাম করেই আমি একটা কথাই বলছি, আমার খুব ভালো লাগে বলে কিন্তু আপনার কাছে এত বড় আমার রিকোয়েস্ট যে যাতে আমি এর থেকে যেন আমি একদম মুক্তি পাই, যে আমি সমস্যা এই রয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি আছি, আমি আছি।
ঠিক আছে,
তুমি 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 কন্ট্যাক্ট করে আহ, খুব খুব তাড়াতাড়ি মিট করো, দেখছি কি করা যায়, ঠিক আছে? ওকে।
একদম একদম আমি পৌঁছে যাব।
ঠিক আছে, একদম ভালো থাকবেন।
হ্যাঁ।
এবং দেখুন এই যে সংযত জীবন, সংযত জীবন কিন্তু আমাদের অনেক কিছু থেকে রক্ষা করে। এবং জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রীর কাছে যারা আসেন তাদের কিছু নিয়মাবলী রয়েছে যেগুলো একটু ফলো করতে হয়। সে সেক্ষেত্রে বলবো আপনারা যে পরিমাণ সাফল্য পান তার কাছে এই যে নিয়মের জায়গাটা একেবারে কিছুই নয়। মানে ভালো কিছু পেতে গেলে অবশ্যই জীবনে কিন্তু পরিশ্রম করতে হয়, মানে কঠোর পরিশ্রম করতে হয়। সেখানে তো একটু নিয়ম আপনাকে পালন করতে হবে। এবং আমি আমার দৃঢ় বিশ্বাস আছে যে আপনি হয়তো কোনো একটি অনুষ্ঠানে ফোন করে বলবেন যে একটুখানি নিয়ম মেনেছি, তার ফলে আমি আজকে যা পেয়েছি তার কোনো তুলনা হয় না। এ কথাই কিন্তু প্রত্যেকজন যারা আসেন জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রীর কাছে তারা বলেন, তাই তো?
আমি দেখো চেষ্টা করি, চেষ্টা করি জীবনে কি আছে, জীবনে সাফল্য সাকসেস পাবে, আজ নয় কাল পাবে। কিন্তু যে একদম ভেঙে পড়েছে, শেষ হয়ে গেছে, আজকে তো আমি বললাম ওকে, তো আমি কথা দিলাম যে তোমার তিনটে হোটেল তুমি করতে পারবে আমার নিয়ম মতো করে চললে। দেখো যখন লিজে পাঁচটা ছটা সাতটা হোটেল চালাচ্ছ, তুমি নিজের স্ব হোটেল কিন্তু একটাও নেই।
হুম,
লিজে দশটা চালাও, লাভ নেই কিছু, নিজস্ব একটা অন্তত হওয়া চাই।
ঠিক,
বহু ক্লায়েন্ট আছে আমার যে লিজে চার পাঁচটা আছে, কিন্তু নিজেরও একটা আছে। একটা সত্যি কথা বলতে হোটেল বিজনেস ভালো বিজনেস, কিন্তু সেটা কিছু নিয়মকানুন আছে, কিছু বাস্তুগত দিক আছে, কিছু নিয়ম রয়েছে, কিছু গুপ্ত বিদ্যা রয়েছে। যদি ঠিকঠাক মতো চলা যায় তাহলে সাফল্য তোমার পায়ের কাছে এসে ধরা দেবে।
একদম।
আর আমি জয়দেব শাস্ত্রী চেষ্টা করি মানুষের পাশে থাকার, মানুষের কাছে থাকার, মানুষের সাথে থাকার। এবং আমার কাছে আজকে আসলে তোমার কাছে সম্পর্ক শেষ তা নয়, আমি নিয়মিতভাবে কন্ট্যাক্ট রাখার চেষ্টা করি। কে আছো আমাদের সাথে?
বলুন। নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হুম, কে বলছেন?
আমি হ্যাঁ আমি তপন দাস বলছি,
আচ্ছা, কোথা থেকে ফোন করেছেন?
হাওড়া থেকে।
কোথা থেকে?
হাওড়া থেকে।
আচ্ছা, বলুন বলুন।
হ্যাঁ, আমার ব্যাপারে জানবো।
বেশ, আপনার কি লাগবে?
বয়স বলো, বয়সটা বলো।
হ্যাঁ, বয়স হচ্ছে একত্রিশ বছর।
আচ্ছা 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 আচ্ছা, তোমাকে একটা কথা বলি, তুমি যে কথাটা বলছো সব থেকে বড় কথা হলো যে এখন ইদানিং তোমার যেটা চলছে সেটা হলো অর্থনৈতিক সমস্যাটা খুব চলছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং শারীরিক জায়গা থেকে খুব সমস্যা দিচ্ছে, মানসিক জায়গা থেকে, তোমার সম্পর্ক জায়গা থেকে খুব ট্রাবল দিচ্ছে, সম্পর্ক জায়গা থেকে সমস্যা, এবং ধার দেনার মধ্যে জড়িয়ে যাচ্ছ, বন্ধু বান্ধবের মধ্যে জড়িয়ে যাচ্ছ, কোনো আইনত সমস্যার মধ্যে কিন্তু জড়িয়ে যাচ্ছ, মান সম্মান হানির একটা যোগ রয়েছে, ঠিক না ভুল বললাম?
একদম ঠিক বলেছেন দাদা।
এবং খুব রিসেন্ট কিছুদিনের মধ্যে কি তোমার কোনো অ্যাক্সিডেন্টের যোগ ছিল কি? বাইক অ্যাক্সিডেন্টের যোগ?
হ্যাঁ, বাইক বাইক থেকে পড়ে গেছি।
পড়ে গেছো, পড়ে গেছো।
ও,
সাবধানে সাবধানে গাড়িটা চালাও, বাইকটা চালাও, তোমার কিন্তু অ্যাক্সিডেন্ট, তোমার লোহার দ্বারা আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। প্রচণ্ড টেম্পটেড হয়ে যাও, রেগে যাও, মঙ্গলের জন্য প্রচণ্ড রেগে যাচ্ছ তুমি, তাই তো?
প্রচুর রাগ, প্রচুর।
প্রচুর যে শনির নেগেটিভ ভাইব্রেশন দিচ্ছে, লোহা দিয়ে আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। রবি মান সম্মান যশ খ্যাতি ডাউনের দিকে যাচ্ছে, এবং যে সম্মানটা আগে ছিল সেই সম্মানটা পাচ্ছ না।
মানে মানসিক দিক থেকে ভেঙে পড়ছো, কি হবে আমার দ্বারা, কোনো কিছুই তো ভালো লাগছে না। এবং যে রিলেশন ছিল সেই রিলেশনটাও ভেঙে গেছে।
এই
এবং অর্থনৈতিক জায়গা থেকে তুমি এমন একটা ইগোয়েস্টিক ছেলে, মানে তুমি চাইছো না তোমার বাবা মার কাছে মানে হেল্প নিতে, অর্থনৈতিক জায়গা থেকে অনেকটা নিচে নেমে যাচ্ছ।
কেটে গেছে।
ঠিকটা ভুল বললাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি জানতে চাইছো বলো, আর আর কি বলবো তোমাকে, সব তো দিলাম বলে, আরো শুনবে কিছু?
হুম।
এই বিয়ে ব্যাপারটা
বিয়ে।
বিয়ের জায়গাটা একটু সম বিয়ের জায়গাটা
ভাবেই হচ্ছে না, কথাবার্তা হয়ে যাচ্ছে, কেটে হয়ে যাচ্ছে।
বিয়ের জায়গাটায় সমস্যা রয়েছে, বিয়েটা নিয়ে অনেকটা সমস্যা রয়েছে এবং বিয়ে হলেও ডিভোর্স হয়ে যাওয়ার যোগ রয়েছে। একটু সাক্ষাৎ করো, আমি জানিয়ে দিচ্ছি তোমাকে। তবুও বলি, প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেক বৃহস্পতিবার এক চামচ হলুদের রসে স্নান করবে। তুমি যে যে বালতিতে বা যে জায়গায় যে পাত্রতে জল নিয়ে স্নান করো, সেখানে একটা চামচ হলুদের রস মিশিয়ে স্নানটা করবে, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে দাদা।
ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে,
এবং আজকের অনুষ্ঠানে আমাদের বিশেষ একটা সময় নেই। এই যে এক্ষেত্রে আমি একটা কথা বলবো যে আমি একজন সেলিব্রিটির কথা পড়ছিলাম যিনি ওই বিয়ে হওয়ার এক সপ্তাহের মধ্যে তার হাজবেন্ড অ্যাক্সিডেন্টে মারা যায়।
ইয়েস ইয়েস।
তো এই ক্ষেত্রে এই যে বিয়ের পরে অ্যাক্সিডেন্ট যোগ, তখন কি হলো যে শ্বশুরবাড়ির ক্ষেত্রে তাকে অনেক লাঞ্ছনা গঞ্জনা অনেক কিছু শুনতে হয়েছে যে মেয়েটা ভালো না, তার লক্ষণ ভালো না। তো এইরকম ব্যাপারগুলো কি গ্রহের কারণে হয়?
আমার আমার বোনের বোনের এক বান্ধবী ছিল, সে বিয়ে করেছে, কিছুদিনের মধ্যেই তার স্বামী বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হুম হুম হুম।
তো তখন মানে ঠিকঠাক মতো আমিও মানে এই লাইনে অতটা এস্টাবলিশ নই, সেই হিসেবে হয়তো জানায়নি আমাকে বা কিছু।
আচ্ছা, হ্যাঁ
তো এখন বলছে যে যদি জানতাম আমি তো দাদার কাছে নিয়ে যেতে পারতাম বা কিছু, যাই হোক।
হ্যাঁ। আসলে এগুলো কি বোঝা যায় চার্টে?
তো ইয়েস, মানে এটাই তো ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়। আজকে তোমার ছেলেটা ভালো আছে, বিয়ে করলো, অ্যাক্সিডেন্ট হলো, মারা গেল। কেন হচ্ছে?
হুম
দেখা গেলো মেয়েটা মাঙ্গলিক, মেয়ের মঙ্গলের সমস্যা রয়েছে, মঙ্গলে সে এখন দেখতে হবে সে কোন ঘরে মঙ্গলটা আছে, ফোর্থ হাউসে না লগ্নে না অষ্টমে না দ্বাদশে রয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
এবার এক একটা ঘর এক একটা দিক ইন্ডিকেট করে। কোনটা তোমার দেখা গেল মাঙ্গলিক, তুমি তোমার ফ্যামিলিগত দিক দিয়ে তছনছ হয়ে গেল।
হুম
দেখা গেল তুমি এমন একটা ঘরে আছো, সেই ঘরটা দেখা গেল যে অর্থনৈতিক জায়গা দিয়ে সমস্যা হয়ে গেল। এমন একটা ঘরে আছো যে বিচ্ছেদ হয়ে গেল, বিচ্ছেদ, এমন একটা ঘরে আছো যে সেখানে মানে মরে গেলে পুরো একদম মারা গেল, মানে অ্যাক্সিডেন্ট হবেই।
হুম।
তো এই জায়গাগুলি আমরা দেখি আগে, চার্ট দেখি। এবার চার্ট না চার্ট না থাকলে আমি হাত দেখি, কপাল দেখি, ফেস দেখি, মানে হাতের লেখা দেখি, সমস্ত রকম বিচার আমার কাছে আছে, গ্রাফোলজি থেকে শুরু করে ফেস রিড থেকে শুরু করে সমস্ত কিছু।
একদম চার্টে ইন্ডিকেশন থাকে। হ্যাঁ। আচ্ছা।
এবং একটা মানুষকে একটা কথা বলি, একটা দেখবে আজকে আনন্দবাজার পেপার যদি তুমি ফলো করো না, আনন্দবাজার পেপার দেখবে ওখানে পাত্র পাত্রীর বিজ্ঞাপনে দেখবে লেখা থাকে মাঙ্গলিক পাত্রী চাই, মাঙ্গলিক পাত্রর জন্য।
হ্যাঁ হ্যাঁ
কেন থাকে মাঙ্গলিক, কেন দেয়?
হ্যাঁ হ্যাঁ
এগুলি মানে বোঝার বিষয় আছে তো। অনেকে জানে না মাঙ্গলিক মানে কি, মাঙ্গলিক পাত্র মানে কি। মাঙ্গলিকের অনেক ভাগ আছে। এবার মাঙ্গলিক মানেই যে খারাপ তা নয়। এবার মঙ্গলের সাথে যদি বৃহস্পতির কানেকশন থাকে তাহলে মাঙ্গলিক দোষ এমনিতে খণ্ডন হয়ে যায়, এরকম অনেক ব্যাপার থাকে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
শুভ গ্রহ থাকলে এবং শুভ যদি গ্রহ তোমার সাথে কানেক্ট থাকে তাহলে কিন্তু দোষগুলি অনেকটা খণ্ডন হয়ে যায়।
খণ্ডন হয়ে যায়।
মানে আমার যদি খারাপ থাকি, আমি আমার কাছে যদি মানে আমার বাবাটা যদি ভালো হয় তাহলে দেখবে আমি অনেকটা ভালো থাকছি।
হুম।
তো ব্যাপারটা এরকম থাকে। তো সেই জায়গা থেকে এগুলি অনেক বড় বিচার। সমস্যা মানুষের থাকবে, রিসার্চ না করে একবার আসুন, দেখি আপনার লাইফটাকে সুন্দর করে বাঁচিয়ে তুলতে পারি কিনা। জীবনে অনেক বাধা আসবে, বিঘ্ন আসবে, সমস্যা আসবে, তার সাফল্যর জায়গাটা কিন্তু আমার জানা আছে। যেভাবে হোক আপনাকে সেই জায়গা থেকে তুলে একটা ভালো জায়গায় আমি পৌঁছতে পারবো। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকো, সুখে থাকো, সবাইকে নিয়ে হ্যাপি লাইফ লিড করো। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
বসিরহাটের কাছে তেঁতুলা বরিশপুর থেকে এই দিদিরা এসেছেন, অনুষ্ঠান দেখেন এবং সেই অনুষ্ঠান দেখে দেখে ওনাদের মধ্যে এখানে আসার একটা তীব্র আশা, এবং সেখান থেকে মানে ওই এত দূর থেকে আপনারা এলেন কিভাবে? তার জন্য কি প্রথমে বাড়িতে যারা রয়েছে পুরুষ বা যারা মেম্বাররা রয়েছে তার থেকে জেনে তারপরে এলেন?
হ্যাঁ, তাই জেনে তারপরে হচ্ছে দিদির সঙ্গে যোগাযোগ করলাম যে দিদি আমার একটু মধ্যমগ্রামে নিয়ে যাবেন, আমি তো কোথাও যাইনি, চিনি না। ওই প্রোগ্রামে আমি সবসময় দেখি, ভালো লাগে। তা আমার হচ্ছে
কি ভালো লাগে অনুষ্ঠানে?
ভালো, ওই যে কথাবার্তা বলে বাবা, ভালো লাগে। এবার দেখা যাচ্ছে যেগুলো বলি দেয় সেইগুলো ঠিক ঠিক হয়ে যায়। এবার আমি বলছি তাহলে
হয়েছে কিছু ঠিক?
তা আমি তো কিছু নেইনি তো এখনও, বাবার কাছে প্রথম এলাম।
আচ্ছা, ওখানে অনুষ্ঠান দেখে তো টোটকা বলেন, অনেক কিছু বলে দেন, সেগুলো কি করেছেন?
বাবা হ্যাঁ হ্যাঁ, ঠিক পেয়েছি কিছু।
সেগুলো করে কিছু ফল পেয়েছেন? আচ্ছা, সেইটা দেখে ভালো লাগলো, তারপরে আপনি কি সে একই ব্যাপার, আপনি অনুষ্ঠান দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
একইভাবে আমি ওনার কাছে শুনেই এসেছি। উনি কালকে আমাদের বাড়ি এসেছে, আমাদের বাড়ি দুর্গানগর।
আচ্ছা,
এবার বলছে মধ্যমগ্রাম আমরা তো চিনি না। এবার আমরা বলছি আমরাও চিনি না। এবার আমরা এখানে এসে ঠিকানা নিয়ে তারপরে এসেছি।
আর মন্দির দেখে কেমন লাগলো? এত দূর জার্নি করে আপনি
খুব ভালো লেগেছে। মার কৃপা না থাকলে আমরা এখানে আসতে পারতাম না। খুবই ভালো লেগেছে।
আপনার
আমারও তো খুবই ভালোই লেগেছে। আমি তো এখানে আসবো বলে ঠিকই ছিল না, তাও মা বললো, তারপরে চলে আসলাম সবার সঙ্গে।
কি করো, মানে তোমার থেকে অনেক ছোট হবে, কি করো স্কুলে বা কলেজে পড়?
না না, আমি একটা জব করি, জুয়েল ওয়েভার্স, ওখানে আমি জব করি।
এরকম মন্দির বা ঈশ্বরে বিশ্বাস আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আর অনুষ্ঠান দেখা হয়?
আমি সেরকমভাবে তো চিনতামই না, এই কাকিমার সঙ্গেই মানে শোনা, তারপরে দেখলাম ফোনে সার্চ করলাম, তারপরে শুনে শুনে এখানে চলে আসলাম আজকে।
কেমন মন্দির লাগলো?
খুব ভালো লেগেছে।
প্রসাদ আছে আমাদের, মানে ভোগ আছে, আর তো সেগুলো তো নেবেন।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লাগছে এখানে এসে। আর ভাবতে পারিনি যে বাবার এখানে আসবো, এসে যে এখানে দর্শন পাবো, এই মন্দির সবাইকে দেখবো, হ্যাঁ মানে কোনো দিন ভাবতে পারিনি। আস্তে আস্তে চলে আসছি এখানে।
প্রতি বছর তো কল্পতরু উৎসব এখানে পয়লা জানুয়ারি পালন করা হয়, তো এর পরের বার আপনি নিশ্চয়ই চাইবেন যে পাড়া প্রতিবেশীদের নিয়ে আসতে।
হ্যাঁ ঠিক আছে, সবার নিয়ে আসবো, সবার সঙ্গে বলবো যে আমি ওখানে গিয়েছিলাম, হ্যাঁ, তারাও শুনে খুশি হবে যে হ্যাঁ ওখানে গিয়েছিল। তা ঠিক আছে।
আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী অনেকেরই মনের কাছের বন্ধু, প্রাণের কাছের বন্ধু। যেমন এই দম্পতিকে দেখছেন, ওনারা এক বছর ধরে আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রীর কাছে আসছেন। একটু বলুন, নামটা আগে বলুন।
আমার নাম কাজল বৈষ্ণব, আমার হাজবেন্ড
সঞ্জীব বৈষ্ণব,
আচ্ছা, কোথায় থাকেন আপনারা?
রাজারহাট।
ফার্স্টে কোথায় দেখিয়েছিলেন?
এখানে।
হয়তো এখানে দেখিয়েছিলাম,
হ্যাঁ, দাদাকে ভালো লাগতো, টিভিতে দেখতাম, দেখেই এসছি, ভালো লাগতো বলে এসছি এবং এসে উপকার হয়েছে বলতে পারি, উপকার পেয়েছি।
এখানেই এসে।
ওই জন্যই
আচ্ছা, সেটা কি সংক্রান্ত?
মানে ব্যবসা সংক্রান্তে এসেছিলাম দাদার কাছে।
আচ্ছা
আমাকে বলেছিল বা অনেক কিছু দিয়ে গিয়েছিল, তা সেই সূত্রে আমি ব্যবসাটাও করছি। তা ওনার মানে ওনার সমস্ত উপদেশ নিয়েই আমি ব্যবসাটা করে আমি অনেক উপকৃত করছি এবং আমার ব্যবসাটা এখন অনেকটাই রানিং এ ভালো চলছে এখন।
ভালো চলছে।
আচ্ছা, এই ব্যাপারে একটা বিষয়, মানে আমাদের অর্থ ছাড়া তো কিছু হয় না বলে, তো আপনার এখানে কিরকম লেগেছে, ব্যয় হয়েছে কিরকম?
সে তো হবেই, যেমন আপনি
দেখুন, প্রত্যেকটা জিনিসে তো ব্যয় তো আছেই, ব্যয় যে করছি আমি কি পাচ্ছি সেটা আমার আগে দেখা দরকার আছে, ঠিক আছে?
হুম, একদম
তো আমি এখানে যতটুকুনি ব্যয় করেছি না কেন তার থেকে আমি পেয়েছি, বা এইটুকু আমার আশা আছে দাদার কাছ থেকে আমি আরো কিছু পাবো।
আরো কিছু, হ্যাঁ
একদম। আর আজকে যোগানুষ্ঠান এই আয়োজন কেমন লেগেছে?
বিষয়
খুব ভালো লেগেছে, খুবই খুবই ভালো লেগেছে।
খুব ভালো লাগছে।